আমেরিকার পথে রওনা দিচ্ছেন অপু বিশ্বাস। বুবলির দেশে ফিরে আসতে না আসতেই আমেরিকা যাবেন অপু, এমন নিউজে সোশ্যাল পাড়া জুড়ে ঘুরে বেড়াচ্ছে। বুবলির পর এবার সাকিবের কাছে যাচ্ছেন অপু বিশ্বাস। দুজনকেই হ্যাপি রাখার চেষ্টা সাকিবের। এ নিয়ে এবার মন্তব্য করে ফেসবুকে পোস্ট দিলেন এক সময়ের জনপ্রিয় অভিনেতা ও উপস্থাপক শাহরিয়ার নাজিম জয়। তিনি সাকিবকে উদ্দেশ্য করে লিখেছেন, দুজনকে নিয়েই সুখে শান্তিতে থাকার চেষ্টাকে অবশ্যই সম্মান জানাই। এর আগে একটি পোস্ট করেছিলাম, তিনি যত বড় সেলিব্রিটি তত বেশি জ্ঞানী না, কিন্তু না, আসলেই তিনি জ্ঞানী, তাই তিনি এত বড় সেলিব্রিটি। জয় তার পোস্টে আরো লিখেন, অনেক বছর পর দুজনকে নিয়ে থাকার বুদ্ধি আসলো, আসলে এটাই উচিত। দুই সন্তানেরই বাবাকে অনেক প্রয়োজন। ফেসবুকে পাল্টাপাল্টি পোস্ট বন্ধ হলো, তার জন্য বন্ধ হলো সমালোচনা। দুজনের দিকেই দায়িত্বের হাত বাড়ালেন, তাদেরকেও একটু মানায় চলতে হবে। দিন শেষে খুশিতে থাকুক সবাই। তো জয়ের পোস্ট দেখে আপনার কি মনে হলো, আসলেই কি সাকিবের দুজনকে নিয়েই থাকা উচিত, দুজনকেই মানায় নেওয়া উচিত, নাকি একজনকে বেছে নেওয়া উচিত? বা জয়ের পোস্টের উপরে বা আপনার রিয়াকশন কি, কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর বিনোদন জগতের যে কোনো আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।